ওই যে আর ওই যে ছোট ছোট বাচ্চাকে স্কুল, ছোট ছোট বাচ্চাকে ছেড়ে শুধু 5 পর্যন্ত, এখন নাকি 30 দিন বন্ধ আছে পুরো রোজাটা।
কি হলো? কি বললা? কি বললা?
মানে অন্য অন্য স্কুল আছে না, শুধু পিজি থেকে ক্লাস 5 পর্যন্ত, আর কোনো ক্লাস থাকে না।
হ্যাঁ। হ্যাঁ।
ওগুলো নাকি ক্লাস 3, ক্লাস 30 দিন বন্ধ দিছে, 30 দিন বন্ধ।
প্রাইমারি স্কুল, প্রাইমারি, খালি কেজিগুলা তোমার 25 তারিখ পর্যন্ত খোলা, বুঝছো? তুমি তো কেজিতে পড়ো, এই জন্য তোমার 25 তারিখে খোলা। ওই যে তোমার এই আঙ্কেলের কেজি স্কুল 25 তারিখ পর্যন্ত খোলা। হ্যাঁ, বুঝছো? কিন্তু সরকারি প্রাইমারি স্কুল আছে না, এটা তোমার বন্ধ। এটা সে কবে বন্ধ দিয়ে দিছে আমাদের সাথে।
আমরা 40 দিন বন্ধ দিছি।
হ্যাঁ, ওইটা বন্ধ, শুধু তোমাদের খোলা, ওদের এখনো বন্ধ হয়নি।
প্রাইভেট স্কুল বন্ধ।
এতক্ষণ আমার ম্যাডামের মেয়ের কথাগুলো শোনালাম আপনাদের। আসলে খুবই মিষ্টি কথা ওর কথাগুলো। আসলে আমার জৈগুন ম্যাডামের মেয়ে, এতই ভালো লাগছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই হচ্ছে আমার মেয়ের অবস্থা। দেখেন, ইফতার করে একটু রেস্ট নেওয়ার জন্য শুলাম, আর আমার মেয়ে একদম কম্পিউটার টেবিলের উপরে বসে আছে। মানে ও যে কি করে, মানে অস্থির হয়ে যায়। ও তো রোজা থাকে না। ও হচ্ছে যখনই দেখে যে ইফতার করে একটু শুই বা কিংবা রেস্ট নেই আমি, আমার ছেলে, আমার স্বামী, কিন্তু ওর অবস্থা হচ্ছে ও এরকম এলোপাতাড়ি করবে। ও আপনার ওই কম্পিউটারের টেবিলের উপর উঠবে, ওই উপরে উঠবে, মানে কি যে অবস্থা। মোট কথা হচ্ছে কোনো শান্তি দেয় না। তাই এখন আপনাদের সাথে একটু শেয়ার করবো যে আমার ম্যাডামের আসলে গতকালকে শেয়ার করেছিলাম, এতই সুন্দর কবিতা, ওনার কবিতা আবৃত্তি আমাদের আনোয়ারা ম্যাডাম, তাই আবার একটু শেয়ার করলাম। প্লিজ সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়, বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্তমাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল, জীর্ণ জীবনের খোঁজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এ যেন নষ্ট জন্মের লজ্জা। স্বাধীনতা নষ্ট জন্ম, সেই তো পিতাহীন জন্মের লজ্জার ফসল। আজ খামচে ধরেছে সেই দুর্দশা। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই দুর্দশা। জাতির পতাকা আজ খামচে ধরেছে আসে না, গন্ধ আসে, কি তবু রক্তকে মাসের তুফান। চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না। সারা রাত আমার ভেতরে ঘুম আসে না। বাতাসে লাশের গন্ধ, আমার ঘুম আসে না। রক্তের কাপড়ে ভরা কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে তারে। সে আমার ভাই, সে আমার মা, সেই আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা, সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা, সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা একমাত্র ফসল। ধর্ষিতা বোনের শাড়ি, ওই আমার রক্তাক্ত জাতির পতাকা। ধন্যবাদ সবাইকে।